প্রবাসী কল্যাণ ব্যাংক ছাড়াও বর্তমানে বাংলাদেশের বিভিন্ন ব্যাংক প্রবাসীদের জন্য অনেক ধরনের লোনের সুবিধা চালু করেছে, যেমন বিদেশে যাওয়ার জন্য লোন সুবিধা অথবা বিদেশে থাকা অবস্থায় লোনের সুবিধা। তবে বেশিরভাগ প্রবাসী মনে করেন যে ব্যাংক থেকে লোন নেওয়া অনেক ঝামেলা, অনেক কাগজপত্র লাগে। কিন্তু প্রবাসী ভাইয়েরা যদি প্রসেস মেনে সঠিক নিয়মে ব্যাংক লোনের জন্য আবেদন করে তাহলে কিন্তু তারা অনেক ব্যাংক থেকেই খুব দ্রুত লোন নিতে পারে। এই ভিডিওতে জানতে পারবেন যে কোন কোন ব্যাংক দ্রুত সময়ের মধ্যে প্রবাসীদেরকে লোন দেয়, সর্বোচ্চ কত টাকা লোন দেয়, লোনের ইন্টারেস্ট রেট কত হবে এবং মেয়াদ কতদিন হবে, বিস্তারিত সবকিছুই জানবেন এই ভিডিওতে। দ্রুত সময়ের মধ্যে প্রবাসীদেরকে যে ব্যাংকগুলো লোন দেয় তার মধ্যে অন্যতম হচ্ছে ইসলামী ব্যাংক বাংলাদেশ। এই ইসলামী ব্যাংক বাংলাদেশ থেকে প্রবাসী ভাইয়েরা প্রবাসে যাওয়ার জন্য লোন নিতে পারেন এবং প্রবাসে থাকা অবস্থায়ও লোনের জন্য আবেদন করতে পারেন। এবার দেখব কি কি উদ্দেশ্যে ইসলামী ব্যাংক প্রবাসীদেরকে লোন দেয়। বিদেশে চাকুরি বা উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার জন্য প্রয়োজনীয় ভিসা প্রসেসিং, টিকিট, মেডিকেল ইত্যাদি খরচগুলো মেটানোর জন্য এই লোন প্রদান করা হয়। এবং যেসব প্রবাসী ভাইয়েরা অলরেডি প্রবাসে আছেন তাদের জন্য গৃহ নির্মাণ, জমি ক্রয়, ব্যবসায়িক উদ্দেশ্যে কিংবা শিক্ষার জন্য এই লোনটা প্রদান করা হয়। ইসলামী ব্যাংক থেকে এই লোন প্রাপ্তির যোগ্যতা কি? প্রবাসী কর্মী বা শিক্ষার্থীরা এই লোনের জন্য আবেদন করতে পারবে। আবেদনকারীরা বিদেশে কাজের চুক্তি বা শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির প্রমাণ থাকতে হবে, তাহলেই ইসলামী ব্যাংক থেকে প্রবাসে যাওয়ার পূর্বে এই লোনটা নিতে পারবে। এবং যেসব ভাইয়েরা অলরেডি প্রবাসে আছেন সেটার প্রমাণ এবং তাদের আয়ের উৎসের যদি প্রমাণ দেখাতে পারেন তাহলেই কিন্তু আপনি ইসলামী ব্যাংক থেকে এই প্রবাসী লোন নিতে পারবেন। এই লোনের আবেদন করার জন্য আপনি যদি প্রবাসে যাওয়ার আগে লোন নিতে চান তাহলে আপনার বয়স হতে হবে আঠারো থেকে পঞ্চান্ন বছরের মধ্যে। আর যদি প্রবাসে থাকা অবস্থায় লোন নিতে চান তাহলে আপনার বয়স হতে হবে পঁচিশ থেকে পঁয়ষট্টি বছরের মধ্যে। তারপর এই লোনটা নিতে হলে আপনার গ্যারান্টর প্রয়োজন হবে। আপনি যদি প্রবাসে যাওয়ার পূর্বে লোন নিতে চান সেক্ষেত্রে আপনার কোনো নির্ভরযোগ্য স্থানীয় যে কোনো কাউকে আপনি গ্যারান্টর হিসেবে দিতে পারবেন, সেটা আপনার ফ্যামিলি মেম্বারও হতে পারে। এবং প্রবাসে থাকা অবস্থায় যদি আপনি লোন নিতে চান সেক্ষেত্রেও আপনার কিন্তু একজন গ্যারান্টর প্রয়োজন হবে। তো লোনের পরিমাণ হচ্ছে আপনি যদি প্রবাসে যাওয়ার জন্য লোন নিতে চান সেক্ষেত্রে আপনি পঞ্চাশ হাজার টাকা থেকে সর্বোচ্চ পাঁচ লক্ষ টাকা পর্যন্ত লোন পাবেন। আর যদি প্রবাসে থাকা অবস্থায় লোনের জন্য আবেদন করতে চান সেক্ষেত্রে আপনার আয়ের উপর নির্ভর করে কিন্তু সর্বোচ্চ কত টাকা লোন পাবেন সেটা কিন্তু ব্যাংক আপনাকে ডিসাইড করে দিবে। এই লোনের মেয়াদ হবে, আপনি যদি প্রবাসে যাওয়ার জন্য লোন নিতে চান তাহলে মেয়াদ হবে তিন থেকে পাঁচ বছর। আর যদি প্রবাসে থাকা অবস্থায় লোনের জন্য আবেদন করতে চান তাহলে এটার মেয়াদ পাবেন আপনি পাঁচ থেকে সর্বোচ্চ বিশ বছরের জন্য। এই লোনের ইন্টারেস্ট রেট কত হবে? ইসলামী ব্যাংক যেহেতু সুদের পরিবর্তে মুনাফার হিসাব করে, তাই আপনি যখন লোনটা নেবেন সেই লোনের অ্যাপ্লিকেশন করার সময় আপনার যে পার্সেন্টেজ কত হবে সেটা আপনাকে ব্যাংক কিন্তু বলে দিবে। দ্বিতীয়ত প্রবাসী ভাইদেরকে সহজে যে ব্যাংকটা লোন দেয় সেটা হচ্ছে Dutch Bangla bank. So Dutch Bangla bank থেকে যে প্রবাসী ভাইরা কিন্তু প্রবাসে যাওয়ার জন্য এবং প্রবাসে থাকা অবস্থায় দুইটার জন্য লোন নিতে পারবেন। সো কী কী উদ্দেশ্যে লোন দেওয়া হয়? প্রবাসে যাওয়ার জন্য আপনি উচ্চ শিক্ষার জন্য শুধুমাত্র নিতে পারবেন, মানে আপনি যদি কোনো চাকরির জন্য যেতে চান সেক্ষেত্রে কিন্তু প্রবাসে যাওয়ার পূর্বে লোনটা পাবেন না ডাচ বাংলা থেকে। বাট আপনি প্রবাসে থাকা অবস্থায় আপনি হোম লোন, পার্সোনাল লোন বা বিজনেস লোনের জন্য কিন্তু আবেদন করতে পারবেন ডাচ বাংলা ব্যাংকে।
লোন প্রাপ্তির যোগ্যতা, শিক্ষার্থীরা শুধুমাত্র প্রবাসে যাওয়ার পূর্বে তাদের যদি ভর্তির কাগজপত্র অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠান যেখানে ভর্তি হবে তার ডকুমেন্টস দেখাতে পারে, তাহলে সে ডাচ বাংলা ব্যাংক থেকে এই প্রবাসী লোনটা নিতে পারবে। আর যেসব প্রবাসী বাইরে দেশের বাইরে রয়েছেন তাদের যদি মাসিক আয় তিরিশ হাজার টাকার বেশি হয় তাহলে সে ডাচ বাংলা ব্যাংক থেকে এই প্রবাসী লোনের জন্য আবেদন করতে পারবে এবং উভয় ক্ষেত্রে কিন্তু আপনার একজন গ্যারান্টরের প্রয়োজন হবে। তারপর হচ্ছে লোনের পরিমাণ, স্টুডেন্টরা দেশের বাইরে যাওয়ার আগে পঞ্চাশ হাজার টাকা থেকে সর্বোচ্চ পাঁচ লাখ টাকা পর্যন্ত এই লোন নিতে পারবে। আর প্রবাসী ভাইরা বিদেশে থেকে পঞ্চাশ হাজার টাকা থেকে সর্বোচ্চ দুই কোটি টাকা পর্যন্ত এই লোন নিতে পারবে। এবং প্রবাসে যাওয়ার পূর্বে যদি কোনো স্টুডেন্ট লোন নিতে চায় সেক্ষেত্রে এটা মেয়াদ পাবে দুই মাস থেকে বারো মাস পর্যন্ত। আর প্রবাসে থাকা অবস্থায় যদি প্রবাসী ভাইরা লোন নিতে চায় সেক্ষেত্রে লোনের মেয়াদ পাবে পাঁচ থেকে সর্বোচ্চ বিশ বছর পর্যন্ত। ইন্টারেস্ট রেট হবে, যারা স্টুডেন্ট লোন নিয়ে দেশের বাইরে যেতে চান সে তাদের জন্য ইন্টারেস্ট রেট হবে কোয়ার্টারলি এইট পার্সেন্ট। আর প্রবাসে থাকা অবস্থায় যদি প্রবাসী বাইরে এই লোনটা নিতে চায় সেক্ষেত্রে ইন্টারেস্ট রেট হবে সাড়ে এগারো থেকে তেরো পার্সেন্ট পর্যন্ত বাৎসরিক, তবে এটা কম বেশি হতে পারে। সো প্রবাসে থাকা অবস্থায় প্রবাসী ভাইরা যদি প্রতি মাসে বৈধ পথে বাংলাদেশে টাকা পাঠায় তাহলে কিন্তু তাদের যে কোনো ব্যাংক থেকে লোন নিতে কিন্তু অনেক সহজ হয়। প্রবাসী ভাইয়েরা যারা বিজনেসম্যান বা যারা ফ্রিল্যান্সিং করছেন এবং যেসব স্টুডেন্ট ভাইয়েরা দেশের বাইরে রয়েছেন তারা চাইলে কিন্তু আইফার্স্ট গ্লোবাল ব্যাংকের মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে ইনস্ট্যান্ট বিকাশ, রকেট, নগদ এবং বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাতে পারবেন। এটা কিন্তু বাংলাদেশে বৈধ উপায়ে টাকা পাঠানোর একটা মাধ্যম। আইফার্স্ট গ্লোবাল ব্যাংক যুক্তরাজ্যের একটা সম্পূর্ণ লাইসেন্সপ্রাপ্ত ডিজিটাল ব্যাংক। এই ব্যাংকটি পঞ্চাশটিরও বেশি দেশে পঁচিশটিরও বেশি কারেন্সিতে কোনো চার্জ ছাড়াই টাকা পাঠানোর সুবিধা দিয়ে থাকে। আইফার্স্ট গ্লোবাল ব্যাংকের উল্লেখযোগ্য সুবিধাগুলো হচ্ছে আপনি বাংলাদেশের যে কোনো বিকাশ, নগদ এবং রকেট অ্যাকাউন্টে ইনস্ট্যান্ট টাকা পাঠাতে পারবেন এবং আপনি বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে আপনি ফ্রিতে আপনি টাকা পাঠাতে পারবেন। অন্য যে কোনো মাধ্যম থেকে আপনি বেস্ট এক্সচেঞ্জ রেট পাবেন। সাথে সাথে যে সরকারি টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট যে প্রণোদনা রয়েছে সেটাও কিন্তু ইনস্ট্যান্ট আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। যে কোনো দেশে বসেই আপনি আইফার্স্ট গ্লোবাল ব্যাংকে একটা মাল্টি কারেন্সি ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারবেন, এটা সম্পূর্ণ ফ্রি। এবং এই ব্যাংকের অ্যাকাউন্টে আপনি ষাটটি কারেন্সিতে আপনি টাকা জমা রাখতে পারবেন। এই ব্যাংক অ্যাকাউন্টের জমানো টাকার উপর আপনি বার্ষিক সাড়ে চার পার্সেন্ট হারে আপনি ইন্টারেস্ট পাবেন। সো যারা প্রবাস থেকে বাংলাদেশে বৈধ উপায়ে টাকা পাঠাতে চান তাদের জন্য iFirst global bank hundred percent safe এবং সিকিউর। কিভাবে আইফার্স্ট গ্লোবাল ব্যাংকে একটা মাল্টি কারেন্সি ব্যাংক অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে বাংলাদেশে ফ্রিতে ফান্ড ট্রান্সফার করবেন সেটার ভিডিও লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনি সেখান থেকে দেখে নিতে পারেন। তারপরে যে ব্যাংকটা প্রবাসীদেরকে সহজে লোন দেয় সেটা হচ্ছে অগ্রণী ব্যাংক। সো অগ্রণী ব্যাংকে প্রবাসী ভাইরা শুধু প্রবাসে যাওয়ার জন্য লোন নিতে পারবেন, অর্থাৎ প্রবাসে যাওয়ার পূর্বে কি কি উদ্দেশ্যে লোন দেয়, বিদেশে বৈধ চাকরির ভিসা পেয়েছেন এমন কোনো ব্যক্তি এবং যারা চাকরির জন্য বিদেশ যেতে ইচ্ছুক, যে ব্যক্তির পাসপোর্ট বা প্রশিক্ষণ, ভিসা, স্বাস্থ্য পরীক্ষা, smart card, air ticket complete করেছেন বা আংশিকভাবে সম্পন্ন করেছেন, বা যারা উচ্চশিক্ষার জন্য বিদেশ যেতে চান তারাও চাইলে কিন্তু অগ্রণী ব্যাংক থেকে এই প্রবাসী লোন নিতে পারবেন। এই লোন আবেদন করার জন্য আপনার বয়স হতে হবে আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর এবং আপনার গ্যারান্টর হতে পারবে আপনার বাবা মা, ভাই বোন। লোনের পরিমাণ হবে সর্বনিম্ন পঞ্চাশ হাজার থেকে সর্বোচ্চ আপনি তিন লাখ টাকা পর্যন্ত অগ্রণী ব্যাংক থেকে বিদেশ যাওয়ার পূর্বে আপনি লোন নিতে পারবেন এবং মেয়াদ পাবেন পনেরো থেকে আঠারো মাস পর্যন্ত। এবং এই লোনে ইন্টারেস্ট রেট হবে এগারো দশমিক নয় শূন্য পার্সেন্ট, বাট এটা ভ্যারিয়েবল, অর্থাৎ এটা কিন্তু সময়ের সাথে চেঞ্জ হতে পারে। তারপরে যে ব্যাংকটা প্রবাসীদেরকে সহজে লোন দেয় সেটা হচ্ছে যমুনা ব্যাংক। এই যমুনা ব্যাংক থেকে প্রবাসী ভাইরা চাইলে কিন্তু প্রবাসে যাওয়ার জন্য এবং প্রবাসে থাকা অবস্থায় কিন্তু লোন নিতে পারে। কারা লোন নিতে পারবে? বৈধ চাকরির অফার বা আকামা, গ্রিন কার্ড, বিজনেস কার্ড, আবাসিক ভিসা, ওয়ার্ক পারমিট ভিসা রয়েছে এমন যেসব ব্যক্তি আছেন তারা নিতে পারবেন। অথবা যারা চাকরির সম্ভাবনা সহ চাকরির প্রশিক্ষণের জন্য বিদেশে যেতে চাচ্ছেন বা বিদেশে কোনো ব্যবসা করছেন তারা চাইলে কিন্তু যমুনা ব্যাংক থেকে এই প্রবাসী লোনটা নিতে পারেন। কি কি উদ্দেশ্যে যমুনা ব্যাংক প্রবাসীদের এই লোনটা দিয়ে থাকে? যেসব প্রবাসী ভাইরা দেশের বাইরে রয়েছেন তারা চাইলে কিন্তু তাদের ভ্রমণ খরচ বাবদ বা তাদের বিবাহ করার জন্য খরচ বাবদ বা শিক্ষাগত খরচ বাবদ, যে কোনো উৎসব বা আপনি যদি বাড়ি নির্মাণ করতে চান, বাড়ির কোনো সংস্কার করতে চান, জমি ক্রয়, পরিবহন ক্রয়, অফিস সরঞ্জাম ক্রয় বা পেশাদার সরঞ্জাম ক্রয়, অফিস প্রেস ক্রয়, বা আপনি যদি আপনার ফ্যামিলি মেম্বার কারোর জন্য কোনো বিজনেস দাঁড় করাতে চান, তাদের জন্য কোনো দোকান কিনতে চান, কোনো অফিস ডেকোরেশন করতে চান, অর্থাৎ আপনি আপনার যে কোনো প্রয়োজনে আপনি প্রবাসে থাকা অবস্থায় বা আপনার ফ্যামিলি মেম্বারের জন্য যদি কোনো লোন নিতে চান তাহলে কিন্তু আপনি এই যমুনা ব্যাংক থেকে এই প্রবাসী লোনটা নিতে পারবেন। এই লোন নিতে হলে আপনাকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং বয়স হতে হবে পঁচিশ থেকে সাতান্ন বছর। আপনার মাসিক আয় থাকতে হবে মিনিমাম পঞ্চাশ হাজার টাকা এবং এই লোন নেওয়ার জন্য আপনার ফ্যামিলি মেম্বার যে কোনো একজনকে আপনার গ্যারান্টর হিসেবে দিতে হবে। লোনের পরিমাণ আপনি দুই লাখ থেকে সর্বোচ্চ পঞ্চাশ লাখ টাকা পর্যন্ত লোন নিতে পারবেন। মেয়াদ পাবেন আপনি সর্বোচ্চ পাঁচ বছর পর্যন্ত। লোনের ইন্টারেস্ট রেটটা এটা ভ্যারিয়েবল, অর্থাৎ আপনি যখন লোনের জন্য আবেদন করবেন বা যখন লোনটা নেবেন তখন ব্যাংক থেকে আপনাকে জানিয়ে দেওয়া হবে যে লোনের ইন্টারেস্ট রেটটা কত হবে। তারপরে যে ব্যাংকটা প্রবাসীদেরকে সহজে লোন দেয় সেটা হচ্ছে উত্তরা ব্যাংক। সো প্রবাসী ভাইরা কিন্তু প্রবাসে যাওয়ার জন্য কিন্তু উত্তরা ব্যাংক থেকে লোন নিতে পারবেন। অর্থাৎ যারা কোনো চাকরি নিয়ে বিদেশে যেতে চান, সো বিদেশে যাওয়ার পূর্বে তারা চাইলে উত্তরা ব্যাংক থেকে প্রবাসী লোনটা নিতে পারবেন। তবে প্রবাসে যাওয়ার পরেও কিন্তু প্রবাসী ভাইরা তাদের নিজের যে কোনো প্রয়োজনে বা ফ্যামিলির কোনো প্রয়োজনে বা কোনো ঘর তৈরি করার জন্য বা কোনো বিজনেস দাঁড় করার জন্য কিন্তু চাইলে কিন্তু উত্তরা ব্যাংক থেকে প্রবাসী লোনটা নিতে পারে। তবে এই লোন নেওয়ার যোগ্যতা হচ্ছে আপনার জাতীয়তা অবশ্যই বাংলাদেশি হতে হবে, আপনার বয়স হতে হবে বিশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে এবং এই লোন নেওয়ার জন্য আপনার দুইজন ফ্যামিলি মেম্বারকে গ্যারান্টর হিসেবে দিতে হবে। এই লোনের মেয়াদ হবে এক থেকে সর্বোচ্চ পাঁচ বছর পর্যন্ত এবং লোন নিতে পারবেন পঁচিশ হাজার টাকা থেকে সর্বোচ্চ দুই লাখ টাকা পর্যন্ত। এবং এই লোনের ইন্টারেস্ট রেট হবে, আপনি যখন ব্যাংকে লোনের জন্য আবেদন করবেন তখন ব্যাংক থেকে আপনাকে জানিয়ে দেওয়া হবে যে আপনার লোনের ইন্টারেস্ট রেট কত হবে। সো বেশিরভাগ প্রবাসী বাইরে আসলে প্রবাসী লোন বলতে শুধুমাত্র প্রবাসী কল্যাণ যে ব্যাংকটা রয়েছে সেই ব্যাংকটাকেই চিনে। এটার বাইরেও কিন্তু অনেক সরকারি বেসরকারি ব্যাংক বর্তমানে কিন্তু প্রবাসী ভাইদেরকে কিন্তু লোন দিচ্ছে, সেটা কিন্তু অনেকেই জানেন না। সো এই ভিডিওটা প্রত্যেকটা প্রবাসী ভাইয়ের সাথে অবশ্যই শেয়ার করবেন। সো আপনারা যদি এই প্রবাসী লোন সম্পর্কে আরও বিস্তারিতভাবে কোনো কিছু জানতে চান সেটা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। যদি কোনো প্রশ্ন থাকে সেটাও করতে পারেন, আমি চেষ্টা করবো সেটার উত্তর দেওয়ার জন্য। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিবেন।